আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Sultana Kitchen-এর আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। আমি আজ তৈরি করব রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ঘরেই কিভাবে সহজেই কাঁচা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করা যায়, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি দুটো। আমি এখানে একটা আম দিয়ে করব, আমি অল্প পরিমাণে করব, তার জন্য আমি একটা আম নিয়েছি। প্রথমে আমটার খোসাটাকে খুব ভালোভাবে আমি চাকুর সাহায্যে ছিলে নিয়েছি। এবার আমটাকে ছোটো ছোটো করে আমি কেটে নিচ্ছি। পুরো আমটাকে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা বোলের মধ্যে জল নিয়ে নিয়েছি। আমটাকে খুব ভালোভাবে আমি ধুয়ে নেব। এবার জল থেকে ছেঁকে তুলে নিয়ে আমি অপর সাইডে একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমগুলোকে দিয়ে দেবো আর খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে আমটাকে সেদ্ধ করে নেব। আমটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি। ছাঁকনির সাহায্যে আমটাকে এইভাবে ছেঁকে নেব, তাহলে আমের পাল্পটা খুব সহজেই বেরিয়ে যাবে আর আমের মধ্যে যে আঁটির খোসাটা রয়েছে এটা ছেঁকে বেরিয়ে যাবে। তাহলে খুব সুন্দরভাবে পাল্পটা পাওয়া যাবে আর সেটা আমসত্ত্ব তৈরি করতে সুবিধাও হবে। তো এগুলোকে আমি এখন ফেলে দেবো। তো দেখো এখানে আমের পাল্পটা খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে। এবার আমি অপর সাইডে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমের পাল্পটাকে নিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি অন করে দিয়েছি। এবার আমি এখানে দেড় কাপ মতো চিনি দিয়ে দেবো। যেহেতু আমটা খুবই টক সেই জন্য চিনিটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। এবার আমি আমটাকে পাঁচ মিনিট মতো কুক করে নেব। এবার আমি এখানে এক চামচ মতো চিলি ফ্লেক্স দিয়েছি আর সামান্য পরিমাণে একটু জোয়ান দিয়েছি আর একটু কালারের জন্য ফুড কালার দিয়েছি সবুজ কালারের। আমসত্ত্বের কালারটা তাহলে খুব সুন্দর আসবে। আর এরকমভাবে চিলি ফ্লেক্স দিয়ে যদি করো তাহলে টক ঝাল খেতে খুব সুন্দর লাগবে। তো আরও পাঁচ মিনিট মতো আমি কুক করে নিয়েছি। নিয়ে এবার আমি সামান্য পরিমাণে একটু জেলি নিয়ে দেখে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। যদি এটা গড়ে না যায় তাহলে জানবো যে এটা রেডি হয়ে গেছে। তো এটা গড়ে যাচ্ছে না যখন, তাহলে রেডি হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নেব। এবার আমি একটা থালা নিয়েছি স্টিলের, দিয়ে ওর মধ্যে একটু ঘি বুলিয়ে নিচ্ছি। তোমরা ঘি বা তেল যা ইচ্ছা বুলিয়ে নিতে পারো। এবার আমি আমের যে আমসত্ত্বটা করে রেখেছিলাম সেটাকে এখানে দিয়ে দেবো। এবার এটাকে পাতলা করে গোটা প্লেটের মধ্যে এটাকে ছড়িয়ে নেব। খুব পাতলা করে দিতে হবে এটা, তাহলে এটা আমসত্ত্বটা ভালো হবে, বেশি মোটা করে দিলে হবে না। তো এইভাবে আমি পুরো প্লেটের মধ্যে এটাকে ছড়িয়ে নিয়েছি। এই দেখো, এবার আমি এটাকে পাঁচ থেকে ছ ঘন্টা মতো পাখার নিচে রেখে দেবো, তাহলে এটা রেডি হয়ে যাবে। তো ফিরে আসছি পাঁচ ছ ঘন্টা পরে। তো পাঁচ ছ ঘন্টা রাখা দেওয়ার পরে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছ হাতের মধ্যে আর লেগে যাচ্ছে না। এবার আমি চাকুর সাহায্যে এটাকে পাত কেটে নেবো পিস পিস করে।
এইভাবে কেটে নেওয়ার পরে এবার হাতের সাহায্যে এগুলোকে একটা একটা করে তুলে রোল করে নেবো। দেখো কত সহজে এটা রেডি হয়ে গেল, কত সুন্দরভাবে রোল হয়ে যাচ্ছে। এটা পাতলা করে দিলে এইভাবে রোল করতে সুবিধা হবে বেশি। তো দেখো কত সুন্দর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমসত্ত্ব রেডি হয়ে গেছে। তো তোমরাও এই কাঁচা আমের সময় চলে এসছে, এখন এইভাবে আমসত্ত্ব বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারো, কোনো রোদে দেওয়ার ঝামেলা নেই, খুব ঝটপট রেডি হয়ে যাবে। তো আজকে আমার আমসত্ত্বের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও, তোমরাও বাড়িতে ট্রাই করো আর জানিও কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।